নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে কিন্তু গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি, অবশ্যই কলকাতার দুই প্রধান দলকে নিয়ে, ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দলকে নিয়ে। তো প্রথমেই ইস্টবেঙ্গল এফসি দলের ট্রান্সফার আপডেট রয়েছে। তো ট্রান্সফার আপডেট যেটা মাদিহ Talal পুরোপুরি ছিটকে গেছে সিজন থেকে। তো মাদিহ Talal ছিটকে যাওয়ার ফলে মাদিহ তালালের বিকল্প প্লেয়ার কিন্তু খুঁজছে। তো যেটা খবর রয়েছে, আগামী দু থেকে তিন দিনের মধ্যে, হ্যাঁ আগামী দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু মাদিহ তালালের বিকল্প প্লেয়ার যার যে আসছে, মানে মাদিহ তালালের বিকল্প প্লেয়ার হিসেবে খেলতে, তাকে কিন্তু সই করিয়ে নেবে। শোনা যাচ্ছে যে স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ড এবং ইংলিশ স্ট্রাইকার, এই দুটো পজিশনের প্লেয়ার অবশ্যই তাদের টার্গেটে রয়েছে, নজরে রয়েছে, কথাবার্তা বলছে। এছাড়াও ব্রাইট এনোবাখারে, যিনি কিনা একটা সময় ইস্টবেঙ্গল এফসি দলের হয়ে খেলে গেছেন, তার নামটাও কিন্তু রয়েছে। তাই এই তিনজন ফুটবলারের নামের মধ্যে যে কোনো একজন আসতে পারে, কিন্তু ইংলিশ স্ট্রাইকার এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশন যেটা স্পেনের, এই দুটি পজিশনের প্লেয়ারের নাম কিন্তু জানা যায়নি। কিন্তু এইরকম ধরনের স্ট্রাইকার বা মিডফিল্ডার যে কোনো একটা পজিশনের প্লেয়ার সই করাতে পারে মাদিহ তালালের বিকল্প হিসেবে, সেটাই কিন্তু শোনা যাচ্ছে। এখন দেখা যাক যে ইংলিশ স্ট্রাইকার আসে নাকি স্প্যানিশ মিডফিল্ডার আসে নাকি ব্রাইট এনোবাখারে শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল এফসি দলে আবার ফিরে আসে, সবটাই কিন্তু আগামী দু থেকে তিন দিনের মধ্যে তোমরা চূড়ান্ত খবর হিসেবে জানতে পারবে। এবার সবশেষে যে বিষয়টা তুলে ধরবো সেটা অবশ্যই তোমাদের মন ভালো করে দেবে, এরকম একটা খবর তোমাদেরকে দেবো বা খবর একটা শেয়ার করব, সেটা হচ্ছে Hugo বুমোস। দেখো, এই সিজন শুরু হওয়ার আগেই কিন্তু Hugo বুমোসকে ছেড়ে দিয়েছিল মোহনবাগান দল। তো Hugo বুমোস মানে তিনি এখনও মোহনবাগান দলকে কতটা ভালোবাসে সেটা কিন্তু তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বুঝিয়ে দিলেন যে তিনি এখনও অনেক মোহনবাগান দলকে অনেক ভালোবাসেন এবং সমর্থকদেরও অনেক ভালোবাসেন। Hugo বুমোস কিন্তু আইএসএলে অনেক দিন ধরেই রয়েছে। আইএসএলে খেলেছেন তিনি অবশ্যই গোয়া দলের হয়ে, মুম্বাই দলের হয়ে খেলেছেন, বর্তমান সময় দাঁড়িয়ে ওড়িশা দলের হয়ে খেলছেন, কিন্তু মাঝখানে তিনি খেলেছেন অবশ্যই মোহনবাগান দলেরও হয়ে। তো দেখো, বাকি তিনটে দল মোহনবাগান বাদ দিয়ে বাকি তিনটে যে দলে খেলেছে সেই দলগুলোর মোটামুটি দলের হয়ে অনেক ফটো বা অনেক ফুটবল ম্যাচের মুহূর্ত সেগুলো তো তুলে ধরেইছেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। কিন্তু মোহনবাগান দলের হয়ে যে একটা ছবি রয়েছে, যেটা তিনি হয়তো কোনো ম্যাচের আগে স্টেডিয়ামে ঢোকার সময় সেই ছবিটা তোলা হয়েছিল। তো মোহনবাগান দলের সেই জার্সি কিট পরে তিনি সেখানে স্টেডিয়ামে ম্যাচ খেলার জন্য ঢুকছে, সেই ফটোটা তিনি কিন্তু এখনও অবধি Hugo বুমোস তার যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল রয়েছে ইনস্টাগ্রামে, ফেসবুকে, সেখানেও কিন্তু এখনও অবধি সেই ফটোটাই কিন্তু রেখে দিয়েছে। ডিপিটা কোনোরকমভাবে তিনি কিন্তু চেঞ্জ করেনি, কারণ এখন ওড়িশা এফসি দলের হয়ে খেলছেন, তো ইচ্ছা করলে তিনি ওড়িশা এফসি দলের হয়ে খেলার কোনো ফটো তিনি সেখানে তো তাহলে ডিপিতে রাখতেই পারতো, কিন্তু মোহনবাগান দলের ওই ফটোটা তিনি কিন্তু এখনও রেখে দিয়েছেন। এর থেকেই বিষয়টা পুরোপুরি পরিষ্কার যে মোহনবাগান দলকে তিনি অনেক ভালোবাসেন। ইচ্ছা করলে তিনি ওড়িশা কেন, মুম্বাই, গোয়া, গোয়ার হয়ে অনেক বছর খেলেছে, তো গোয়ার ফটো গোয়ার ফটোও ডিপিতে দিয়ে রাখতে পারতো, কিন্তু সেখানে আইএসএলে এখনও তিনি খেলছেন, ভারতে তিনি রয়েছেন, সেখানে মোহনবাগান দলের হয়ে খেলার সময় একটা ফটো সেটা কিন্তু ডিপিতে দিয়ে রেখেছে। তো মোহনবাগান দলকে তিনি কিন্তু সত্যি কথা বলতে অনেক ভালোবাসেন। আর যখন মোহনবাগান দলের মানে ডাউনফল চলছিল, মোহনবাগান দল ঠিকমতো পারফরমেন্স করতে পারছিল না, তখন কিন্তু এই Hugo বুমোস অনেক হতাশ হয়ে পড়েছিলেন। একটা এমনও ফটো ছিল যেখানে Hugo বুমোস কিন্তু খেলা শেষে একা একা বসেছিলেন, সেই ফটোটা খুব ভাইরাল হয়েছিল। তো সব মিলিয়ে Hugo বুমোস কিন্তু মোহনবাগান দলকে অনেকটাই ভালোবাসে এবং সেটার প্রমাণ কিন্তু সবসময় দিয়ে আসছেন, আর সেটা এখনও আমরা দেখছি। আর Hugo বুমোসের যা বয়স রয়েছে, ভবিষ্যতে Hugo বুমোসকে যদি মোহনবাগান দল আবার ফিরিয়ে নিয়ে আসে, তাহলে Hugo বুমোস কিন্তু এক কথাতেই রাজি হয়ে মোহনবাগান দলে ফিরে আসবে এবং মোহনবাগান দলের হয়ে খেলবে। আর এটা হলেও হতে পারে, কারণ আমরা দেখেছি যে যখন মোহনবাগান দলের একটা সিজন চলে, মানে প্রতিটা সিজনেই এরকমটা হয়ে থাকে, জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কিছু পরিবর্তন করতে হয় কোনো প্লেয়ারের চোট আঘাতের জন্য বা কোনো প্লেয়ার ঠিকমতো না খেলতে পারলে। তো সেখানে কিছু মানে মিড সিজনে অনেক প্লেয়ার খেলতে আসে, যেরকম ফেডরিকো গ্যালেগো খেলে গেছে, আরও অনেকেই খেলে গেছে। তো সেই রকম ধরো Hugo বুমোসও এমনটা মানে হতেই পারে, এমন দিন আসলো যে Hugo বুমোসও কিন্তু মিড সিজনে খেলতে আসলো বা লম্বা সিজনের জন্যও খেলতে আসতে পারে, এরকম হতেই পারে। কারণ Hugo বুমোসের যা ফিটনেস রয়েছে, যা বয়স রয়েছে, এখনও তিনি কিন্তু অনেক বছর ভালো সার্ভিস দিতে পারবে। তো Hugo বুমোসকে নিয়ে কী বলার রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তোমরাও জানাও Hugo বুমোসকে তোমরা মিস করো কি করো না, সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও।